এক তরুণীকে কটূক্তি পানাগড়ের কয়েকজন মদ্যপ যুবকের বিরুদ্ধে। মদ্যপ যুবকদের হাত থেকে বাঁচতে ভুল পথে গাড়ি ঢোকাতে গিয়ে দুর্ঘটনার মৃত্যু হলো এক মহিলা। মৃতার নাম সুতন্দ্রা চ্যাটার্জি, বাড়ি হুগলির চন্দননগরের নারুয়া রায়পাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার গভীর রাতে একটি ছোট গাড়িতে করে চালক সহ পাঁচজন চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বুদবুদে একটি পেট্রোল পাম্পে তেল ভরানোর পর থেকে পানাগড়ের কয়েকজন যুবক একটি ছোট গাড়িতে করে তাদের কটূক্তি করতে করতে একটি সাদা রঙের গাড়ি তাদের গাড়িটির পেছনে ধাওয়া করতে শুরু করে। যুবতীর গাড়ির চালক রাজদূত শর্মার অভিযোগ, প্রথমে আমাদের গাড়ি ধাওয়া করে ওই গাড়িটি, তারপর ম্যাডামকে উদ্দেশ্য করে খারাপ কথাবার্তা বলতে থাকে। ওই গাড়িতে ছিল সম্ভবত পাঁচজন যুবক। পরে আমাদের গাড়ির পাশে ধাক্কা মারে, তারপর থানার রাস্তা ধরে যেতে গেলে আমাদের গাড়িতে আবার ধাক্কা মারে। তখন আমাদের গাড়িটি উল্টে যায়। ওই গাড়িটি ফেলে ওই যুবকরা পালিয়ে যায়। গাড়িতে থাকা তরুণীর মৃত্যু হয় ঘটনাস্থলে, বাকি দুজন অল্প বিস্তর আহত হয়। গুরুতর আহত অবস্থায় কাঁকসার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কাঁকসা থানার পুলিশ। পুলিশ দুটি গাড়িকে আটক করার পাশাপাশি দেহ উদ্ধার করে সোমবার মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। অন্যদিকে যারা কটূক্তি করছিল তাদের সন্ধান চালাচ্ছে পুলিশ। এদিকে কাঁকসা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, অভিযোগের কোনো রকমভাবে তরুণীকে কটূক্তি করার অভিযোগ উল্লেখ করেনি বলে জানান। এই নিয়ে কুণাল ঘোষ বলেন, পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে দেখছে দুটি গাড়ির মধ্যে রেষারেষি করার জন্য গাড়ির দুর্ঘটনা হয় এবং মহিলাটির মৃত্যু হয় বলে জানায়। অপরদিকে সুকান্ত মজুমদার কলকাতার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বলেন যে পানাগড় দুর্ঘটনার দায়ী কে, কেন ন্যাশনাল হাইওয়েতে এতক্ষণ ধরে পুলিশ ভ্যানের দেখা মিলল না, কোথায় ব্যস্ত ছিল পুলিশ, কি করছিল পুলিশ, এই সমস্ত প্রশ্ন তোলেন তিনি।
আপনাদের
হ্যাঁ, মানে ইভেন্টের লাইনের কাজ ছিল, ইভেন্ট ম্যানেজমেন্ট না, আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
আমরা গয়া যাচ্ছিলাম।
কোথা থেকে?
আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
গাড়িতে কতজন ছিল দাদা?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি। গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিলেন।
কি নাম ছিল না?
সুতন্দ্রা চ্যাটার্জি।
বলছি যে এই ঘটনা পরে কি একটা আতঙ্ক রয়েছে? কেন রাত্রেবেলা তো সবাই বেরোয়, নিরাপত্তার কি একটা অভাব রয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না কোনো ছিনতাই কোনো?
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তা ভাবনা হতে পারে।
একটা নিরাপত্তা একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মৃন্ময়।
মৃন্ময় কি?
মৃন্ময় চন্দ্র।
মৃন্ময় চন্দ্র।
ভঙ্গি করে, কটূক্তি করে এবং ওরা মদ্যপ অবস্থায় ছিল এমনটা অভিযোগ করছে।
কটূক্তি করা হয়েছে এবং বারবার করে।
মানে টানা 15 কিলোমিটার ধরে আর কি বুদবুদ থেকে কাঁকসা পর্যন্ত ওরা ধাওয়া করে এবং কটূক্তি করে গাড়ি থেকে।
কমপ্লেন্ট যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন। কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এই ছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম, কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেন।
স্যার, গাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা অভিযোগ করছিল, ঘটনা ঘটার পর গাড়ি ছেড়ে চলে গেছিল।
নেশাগ্রস্ত অবস্থায় ছিল তারা?
সেটা আমরা এখনও যারা গাড়ি ছেড়ে চলে গেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি সেভাবে। ডেফিনেটলি ইনভেস্টিগেশনের মধ্যে যা আসবে, হয়তো ওরা কী জন্য ওখানে গাড়ি ছেড়ে চলে গেছে সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার, তারা কি আটক বা অ্যারেস্ট হয়েছে?
ভেতরে মদের বোতল দেখা যাচ্ছে, গ্লাস দেখা যাচ্ছে, এগুলো রয়েছে।
সাদা গাড়ির যারা, তারা কেন এখনো পর্যন্ত তাদের কাউকে এখনো কি আপনারা মানে শনাক্ত করতে পেরেছেন?
আটক করতে পারলেন না বা অ্যারেস্ট করতে পারলেন না?
আমরা ডেফিনেটলি ওদেরকেও জিজ্ঞাসাবাদ করব, ওদেরকেও যা আইনি ব্যবস্থা আছে সেটা নেব। এখন আমরা যা সকাল থেকেই তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ইনভেস্টিগেশনের মধ্যে ব্যস্ত আছি, যা যা ব্যবস্থা হবে ইনভেস্টিগেশনের মধ্যে সেটা আমরা
আপনারা কি কোনো কেস করেছেন
রাস্তার মধ্যে, এই 20 কিলোমিটার রাস্তার মধ্যে যে কলিশন হয়েছে, আসছে পেছনে, এর মধ্যে কি পুলিশের নজরদারির অভাব ছিল?
কোনো পেট্রোলিং ছিল? Police patrolling?
হাইওয়ের উপরে পুলিশ পেট্রোলিং থাকে, কিন্তু হয়তো ওটা এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার, একটু বলবেন যে কি কোনো অভিযোগ কিছু কি আপনারা কমপ্লেন ইয়ে করেছেন, লজ করেছেন, বা যদি করে থাকেন কোন কোন সেকশনে করেছেন যদি একটু বলেন।
আর যিনি বলছেন যে ভিকটিমের পরিবার থেকে যিনি মানে অভিযোগ করেছেন যে কোনো কটূক্তি হয়নি, তিনি কে? গাড়ির ড্রাইভার যিনি?
আপনি শুধু স্যার একটু
না, উনি গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে ছিলেন উনি, উনি কমপ্লেন্ট দিয়েছেন এবং তার ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি।
দেখুন, পানাগড়ের যে ঘটনাটি এবং একজন মহিলার মৃত্যু, বিষয়টি অত্যন্ত গুরুতর। এবং প্রথমে যেটা শোনা যাচ্ছিল যে গাড়ি থেকে কটূক্তি করা হয়েছে, মহিলা সেজন্য পালিয়ে যাচ্ছিলেন এবং কটূক্তি যারা করেছে তারাই, তাদের জন্যই এই মৃত্যু হয়েছে, এটা তো অত্যন্ত খারাপ অভিযোগ ছিল। এবং এই ধরনের লোকদের তো আচ্ছা করে দেওয়া উচিত, পেটানো উচিত, যা যা করা করা উচিত। কিন্তু পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করেছে, পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা যাচ্ছে এটা একটা ওভারটেকিং কেস, যেটা দুর্ভাগ্যজনকভাবে মাঝে মধ্যে হয়ে থাকে। একটি গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে রেষারেষি। এর সঙ্গে আর যাই থাকুক, এই ইভটিজিং, বা নারী নির্যাতন বা মহিলাকে কটূক্তি, এই অ্যাঙ্গেলটা কিন্তু এখানে নেই। ঘটনার পর থেকে কেউ বা কারা মহিলার মৃত্যুর জন্য এই ঘটনাটা এইভাবে একটা চালিয়ে দিয়েছে। এখন এই অভিযোগ যদি থাকে তাহলে এটা গুরুত্বপূর্ণ, কারণ ওই ধরনের ছেলেপুলে যদি কেউ কিছু করে থাকে ওদেরকে একদম কোমরে দড়ি বেঁধে ঘোরানো উচিত। কিন্তু পুলিশ ওটা দায়িত্ব নিয়ে করে দেখেছে যে এটা একটা ওভারটেকিং কেস, দুই গাড়ির রেষারেষি, ট্রাফিক প্রবলেম বেসিক্যালি। এবং আমি যেটা বারবার বলার চেষ্টা করছি যে এটার সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলা বা পুলিশি ব্যর্থতার কোনো সম্পর্ক নেই, কারণ একটা লম্বা হাইওয়েতে প্রতি ইঞ্চিতে প্রতি মানুষের জন্য তো পুলিশ থাকতে পারে না, আমরাও তো দায়িত্বশীল নাগরিক হতে পারি। তো ফলে এই বিষয়টা এখনো পর্যন্ত এটা নিশ্চিত যে এটার সঙ্গে ওই ইভটিজিং বা যে ন্যারেটিভটা তৈরি হয়েছিল সেটার কোনো সম্পর্ক নেই। ওটা খুব সুকৌশলে এটাকে প্ল্যান্ট করে দেওয়া হয়েছিল এই থিওরিটা। এখন সমস্ত তদন্তে দেখা যাচ্ছে, এমনকি যারা ওখানকার ভুক্তভোগী যে অভিযোগ, সেখানেও কিন্তু এই কটূক্তি বা নারী নির্যাতন এই ধরনের কোনো বক্তব্য নেই। ফলে আমরাও খুব পরিষ্কারভাবে বলছি যে কোনো বিভ্রান্তিকর প্রচার নয়, পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখুন। আর এইসব হাইওয়ের ক্ষেত্রে এই ওভারটেকিং বা রেষারেষি এগুলো আমরা মনে হয় নিজেদেরও, শুধু পুলিশ প্রশাসনের দিকে আঙুল না তুলে আমাদেরও কিছু কর্তব্য আছে, আমাদেরও সচেতন থাকা দরকার।
পানাগড়ে যেভাবে ইভটিজিং করে প্রায় কয়েক কিলোমিটার তাকে পিছু ধাওয়া করা হলো এবং তারপরে ভুল রাস্তায় ঢুকে গিয়ে গাড়িটি উল্টে গিয়ে মেয়েটির মৃত্যু ঘটলো, এর জন্য দায়ী কে? কেন ন্যাশনাল হাইওয়েতে এতক্ষণে কোনো পুলিশ ভ্যানের দেখা পাওয়া গেল না? তাহলে পুলিশ কোথায় ব্যস্ত, কি করতে ব্যস্ত? পশ্চিমবঙ্গে তার কুম্ভ হচ্ছে না যে সব পুলিশ কুম্ভ সামলাতে ব্যস্ত হয়ে গেছে। তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতেন, এখন কেন আপনার পুলিশ রাস্তার মহিলাদেরকে সুরক্ষা দিতে পারছে না? সুটকেসে বন্ধ হয়ে তাদেরকে পড়ে থাকতে হচ্ছে, কখনো গাড়ি উল্টে মারা যাচ্ছে, কখনো শ্লীলতাহানি হচ্ছে, কখনো বৃদ্ধা মহিলা হাড় ছিনতাই হয়ে যাওয়ার পর বলছে পুলিশের কাছে গিয়ে কি হবে, আরজি করে কি হবে। ধন্যবাদ। একটা
Bureau report, KTN Bangla TV.